সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আসলে প্রতিদিনই আপডেট দিচ্ছি একজন বিজ্ঞ পিপি, যিনি মাগুরা জেলায় তিনি একাই আছেন, মানে সরকারের পক্ষ থেকে দায়িত্ব পালন করছেন। একটু জানবো, আজকে তো আসলে দুইজন সাক্ষী ছিল, সাক্ষীর শেষ দিন ছিল আজকে, আসিয়া হত্যা মামলার কি অবস্থা একটু জানবো আপনার কাছ থেকে।
আসলে সাক্ষীর শেষ বলে কোনো কথা নেই। আজকে সাক্ষীর জন্য দিন ধার্য ছিল, ওনারা বিজ্ঞ আদালতে আজকে ওনাদের ব্যক্তিগত সমস্যার কারণে আসতে পারে নাই। কারণ যিনি আজকে প্রধান সাক্ষী ছিলেন মমতা যারা, ওনার মা প্রচুর পরিমাণে অসুস্থ এবং উনি আইসিইউতে ভর্তি আছেন। এই কারণে উনি ব্যক্তিগতভাবে আমাদের সাথে যোগাযোগ করেছেন। যোগাযোগ করে উনি আজকে না আসার জন্য বলেছেন এবং আগামীকাল আসার সম্মতি জ্ঞাপন করেছেন।
আচ্ছা, যদি কেউ সাক্ষী দিতে না চায় বা না আসে, এই ধরনের অনেক ঘটনা ঘটে, যেটা আপনার লাইফে আপনি অনেক দেখেছেন, একজন বিজ্ঞ মানুষ আপনি, সেই হিসেবে কি বলবেন, কি পদক্ষেপ নেওয়া যায়?
একজন সাক্ষী যদি বেঁচে থাকে, আদালতে তার না আসার কোনো সুযোগ নেই। আদালতের কিছু প্রসেস আছে। প্রথমত, একটি মকদ্দমায় আর সাক্ষীর বিরুদ্ধে সমন ইস্যু করা হয়। যদি সমন পাওয়ার পরেই ওই সাক্ষী আদালতে না আসে এবং থানা থেকে যদি সমনটা ফেরত আসে যে কি কারণে এই সাক্ষীটা আসে নাই, তখন তার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়। সাক্ষীদের প্রতি ওয়ারেন্ট, যাকে ডাব্লু ডাব্লু বলা হয়, উইটনেস ওয়ারেন্ট, মানে তাকে পুলিশ ধরে নিয়ে আসবে সাক্ষী দেওয়ার জন্য।
আচ্ছা,
বিজ্ঞ আদালতে এনে সাক্ষী দিয়ে তারপরে ছেড়ে দিবে। এরপরেও যদি সেই সাক্ষী না আসে, তার বিরুদ্ধে এন ডাব্লু ডাব্লু, জামিনের অযোগ্য ধারা ওয়ারেন্ট দিবেন। পুলিশ তাকে ধরবে, হাজতখানায় রাখবে, সাক্ষী দিয়ে তারপরে ছেড়ে দিবে। এরপরও যদি সে আদালতে না আসে, তাকে যদি না পাওয়া যায়, সেই সাক্ষীকে হাজির করার জন্য এসপির মাধ্যমে ডাব্লু ডাব্লু পাঠাবেন, নন বেলেবল ডাব্লু ডাব্লু। যদি তাতেও না আসে, ডিআইজির মাধ্যমে পাঠাবেন, তারপরে আইজির মাধ্যমে পাঠাবেন, তারপরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে পাঠাবেন। আসলে প্রসেসের সীমারেখা অনেক বিস্তৃত। এই কারণে একদিন একজন ব্যক্তিগত কাজে আসতে পারে নাই, এটা আপনার ভাবার সুযোগ নাই যে এই সাক্ষী মনে হয় কালিবাসী করছে বা আদালতে আসতে চাচ্ছে না বা ইত্যাদি ইত্যাদির পেছনে কিছু আছে, এগুলো ভাবার কোনো সুযোগ নাই। কারণ এই সাক্ষীগুলো হচ্ছে সরকারি সাক্ষী, ওনারা সরকার অনেক দায়িত্ব, গুরুত্বপূর্ণ পদে ওনারা বহাল আছেন। একজন ডক্টর, উনি একটা ডিপার্টমেন্টের হয়তো প্রধান আছেন, তাদেরও ব্যক্তিগতভাবে ব্যস্ততা থাকে, মানুষের ব্যক্তি জীবন থাকে, মা বাবা ভাই বোন সুস্থতা অসুস্থতা একটা ব্যাপার থাকে। এইটা ছাড়া আর কিছু না। আমরা আশা করছি যে পরবর্তী প্রসেসে ইনশাআল্লাহ উনি চলে আসবে।
এই দুইজন সাক্ষীর আসলে গুরুত্ব কতটুকু আসিয়া মামলা?
আছিয়া হত্যা মামলা, এনরা হচ্ছে পোস্টমর্টম, পোস্টমর্টমের সাক্ষী, ইনাদের সাক্ষ্যটা বিজ্ঞ আদালতের কাছে এবং রাষ্ট্রের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে মানুষটা মরে গেছে, মরে যাওয়ার পরে তাকে ছেঁড়া কাটা হয়েছে, কোথায় কি পেয়েছে, তার মৃত্যুর প্রকৃত কারণটা কি সেটা উনি সত্যায়ন করেছেন, যার কারণে ওনার সাক্ষীটা আদালতের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সার্টিফিকেটটা উনি দিয়েছেন, পোস্টমর্টম যে রিপোর্টটা দিয়েছেন, এই রিপোর্টটা শুধু উনি একা দেননি, উনি ছিলেন তিন সদস্য বিশিষ্ট একটি প্যানেলের চেয়ারম্যান। উনি না থাকলেও ওই প্যানেলে আরও দুজন মেম্বার আছে, ওনার অবর্তমানে ওদের যে কোনো একজনের সাক্ষ্য নেওয়া যাবে, এটা আইন সিদ্ধ।
মানে সুযোগ আছে আর কি।
ওনাকে দিয়ে শুধু ওই সার্টিফিকেটটাকে সত্যায়ন করা যায়, হ্যাঁ এই সার্টিফিকেটটা আমরা বোর্ড বসে দিয়েছিলাম এবং আমাদের বোর্ডের চেয়ারম্যান ছিলেন মমতা যারা, এইটাও দুজনের সাক্ষীর যে কোনো একজন এসে বললেও চলবে।
এই সাক্ষীটা আসলে খুব গুরুত্বপূর্ণ দুজন সাক্ষী,
হ্যাঁ, মামলা প্রমাণের জন্য এই সাক্ষীটা গুরুত্বপূর্ণ, সে কি কারণে মারা গেছে, মৃত্যুর কারণটা পোস্টমর্টম রিপোর্টে আছে।
মানে একদম স্পষ্টভাবে আসলে প্রমাণটা।
হ্যাঁ, ওটাই আছে যে কি কারণে সে মৃত্যুবরণ করেছে।
আচ্ছা আচ্ছা, এমনিতে আসলে সর্বশেষ কি আপডেট আপনাদের এখানে?
আমাদের সবশেষ আপডেট আপডেট আমরা একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। টানা সাক্ষীর জন্য আজকে সপ্তম দিনের মতো দিন ধার্য ছিল। আমরা ইতিমধ্যে সাতাশ জন সাক্ষীর সাক্ষ্য হুজুর আদালতে দিয়েছি। এই মকদ্দমায় বাদীসহ সাঁইত্রিশ জন সাক্ষী, কিছু নন ইম্পর্টেন্ট গুরুত্বহীন কিছু সাক্ষী আছে।
হুম, যেগুলো
আমরা সিদ্ধান্ত নিয়েছি সেই সাক্ষীগুলোকে আমরা আননেসেসারি বিজ্ঞ আদালতের সময় নষ্ট করার জন্য আদালত উপস্থাপন করব না। তো আমরা উনত্রিশ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করব, সাতাশ জন ইতিমধ্যে হয়েছে, আর এই দুজনকে আমরা প্রসেস দিয়েছি। এই দুজন আনছে ইনশাআল্লাহ, এই দুজনের সাক্ষী হওয়ার পরই এ মকদ্দমার সাক্ষী সমাপ্ত ঘোষণা করা হবে।
এই যে সাক্ষীগণ আজকে আসেননি, তবুও হিটু শেখকে এবং তার দুই ছেলে এবং স্ত্রীকে কেন কোর্টে এজলাসে নেওয়া হলো?
মামলার ধার্য তারিখে আসামিকে আসা বাধ্যতামূলক, আসামিকে অবশ্যই আসতে হবে, যেহেতু আজকে মামলার ধার্য তারিখ। সাক্ষী আসবে কি আসবে না সেটার উপর তাদের আসা যাওয়ার কোনো গুরুত্ব বহন করে না, তাদের উপস্থিত থাকতে হবে।
কিন্তু উপস্থিত থাকতে হবে, এটা একটা।
মামলার ধার্য তারিখে আসামির আদালত উপস্থিত থাকতে হবে। বাদী আসবে কি আসবে না সেটা বাদীর ব্যক্তিগত ব্যাপার, কারণ রাষ্ট্রের দায়িত্ব পালন করার জন্য রাষ্ট্র আমাকে পিপি হিসাবে নিয়োগ দিয়েছেন।
আচ্ছা,
কোনো বাদী না আসলে আমি তার জন্য সময়ের আবেদন করব। আমি সাক্ষী না আসলে হুজুরের আদালতে আমি পুনরায় সাক্ষীর জন্য সময় চাইব। এই জন্য তাদের আসাটা প্রতিদিন গুরুত্বপূর্ণ নয়, কিন্তু আসামিকে ধার্য তারিখে উপস্থিতি মাস্ট, তাকে হাজির থাকতে হবে।
এই যে সাতাশ জন সাক্ষী প্রদান হয়েছে, এই পর্যন্ত মানে কি রেজাল্ট পেলাম আমরা আসলে আসিয়ার?
আসলে রেজাল্টের বিষয় হচ্ছে জুডিশিয়াল নোটটি। আমাদের দায়িত্ব হচ্ছে হুজুর আদালতের সাক্ষ্য উপস্থাপন করে ঘটনার সত্যতা প্রমাণের চেষ্টা করা। আর উনি নথি প্যারিউজ করে আমি কি প্রমাণ করতে রাষ্ট্রের পক্ষ থেকে সক্ষম হয়েছি কি ব্যর্থ হয়েছি সে সিদ্ধান্ত দেবেন বিজ্ঞ আদালত। সুতরাং যেহেতু জুডিশিয়াল ব্যাপার, এটা নিয়ে এখনো মন্তব্য করার কোনো সময় আসে নাই। যদি আদালতের সিদ্ধান্ত আমার ডিসফেভারে যায়, রাষ্ট্রের ডিসফেভারে যায়, আমি উচ্চ আদালতে আপিল করব। ঠিক আছে।
এই পর্যন্ত আমরা কতটুকু মানে ধরে নিতে পারি যে আসলে হান্ড্রেড পার্সেন্ট হিটু শেখ?